নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আরেকটি নতুন ড্রয়িং করছে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের বাজার চলে এসেছে, এখানে আছে কলমি শাক, এখানে ডাটা, টমেটো, ছোট মাছ এনেছে, ছোট মাছ কেটে নিচ্ছে, বৈরালি মাছ। বৈরালি মাছের দুটো রেসিপি হবে, তাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আছে চিকেন, chiken kosha হবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখানে চিকেনগুলোকে লেবু দিয়ে মাখিয়ে রেখে আবার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। data আলু কেটে রেখে, পেঁয়াজ, টমেটো, আলু, আর এখানে আছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট। ছোট মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেবো, একটু অল্প ভাজবো, বেশি ভাজবো না। মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এইভাবে মাছটাকে ভেজে নিতে হবে, অল্প, বেশি না। সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে দেব, অল্প পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। হালকা লাল লাল হয়ে গেছে পেঁয়াজগুলো আমার। এখন এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কার পেস্টটা দিয়ে দেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিব। এর মধ্যে এখন টমেটো কুচিগুলো দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেছে। সামান্য জিরে গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটু কষিয়ে নেব।
কালারটা সুন্দর এসেছে। কমিয়ে রান্না করলে না ভালো লাগে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন সামান্য জল দিয়ে দেবো। এভাবে ছোট বৈরালি মাছ রান্না করে খেলে খুব ভালো হয় খেতে। আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, করে আমাদেরকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব।
কি সুন্দর কালার এসেছে। এই রেসিপিটা থাকলে আর কিছু লাগে না ভাতের সঙ্গে, এটা দিয়ে খেয়ে নেওয়া যায়। আর কি কালার রে, খেতে দারুণ লাগে।
পেঁয়াজ টমেটো দিয়ে আমার ছোটো মাছ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন ডাটা দিয়ে আলু দিয়ে বৈরালি মাছ দিয়ে হালকা করে পাতলা ঝোল করব, তারই জন্যে মাছগুলোকে আগে ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব, ডাটা আলুগুলো দিয়ে দেব।
এটা মশলা ছাড়া ঝোল হবে না,
হ্যাঁ,
একদমই হালকা মশলা।
গরমের জন্যে খুব ভালো। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো। এই মাছের ঝোলে পেঁয়াজ রসুন কিছুই দেবো না, শুধু জিরে গুঁড়ো দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে রান্না করব। এভাবে আলু আর ডাঁটাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন জিরে গুঁড়োটা দিয়ে দেব, দিয়ে সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। আমার কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল দেব। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। এটা একদমই পাতলা হবে ঝোলটা। আমার মাছে data aloo diye পাতলা ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই মাংসটা একদমই আলাদাভাবে রান্না করব, আমি কিছুই ভাজবো না, একদমই সব কাঁচা মাখাবো। যেমন এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এখানে আলু, এই যে আলুটা দিয়ে দেবো কাঁচা, একদমই আলাদাভাবে হবে। এই যে টমেটো, সব টমেটো দিয়ে দিলাম।
এখানে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে গোলমরিচ, রসুন সব পেস্ট করে রাখা হয়েছে, আদাও আছে তার সঙ্গে। এই পেস্টটা দিয়ে দেবো। জিরে, হলুদ, লবণ, কাঁচা তেল দিয়ে মেখে নেব ভালো করে। ভালো করে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। মাখানো হয়ে গেছে আমার। এখন রান্নাটা হবে।
কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। গোটা জিরে, দারচিনি আর তেজপাতা। এক ফোড়ন হয়ে গেছে। এখন আমি মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব। চিকেনটা কিন্তু ঝোল হবে না, একদম কষা কষা হবে। এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। ঢেকে ঢেকে চিকেনটাকে রান্না করব। সুন্দর কালারটা এসেছে। এটা খায় না, ডিমের টুকরো খায় না, কি বলবো। কষানো হয়ে গেছে, সামান্য জল দেবো। জলটা দিয়ে আবার কষিয়ে নেব। আমার chiken kosha হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে নামিয়ে নেব। এখন মাংসটাকে নামিয়ে নেব।
আমাদের রান্নাগুলো হয়ে গেছে। আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।